হ্যালো গাইস, সারামণি এই যে দেখেন ব্যায়াম করতেছে শুয়ে শুয়ে। সে মশারি টানেছে, এখন শুয়ে শুয়ে ব্যায়াম করে। তার নাকি ঈদের আগে তার নাকি স্লিম হইতে হবে, তাই যে সে ব্যায়াম শুরু করে দিয়েছে অলরেডি।
ঘরের জিনিস দিয়ে। এখন
মশারি টানানোর কারণে একটু ঘোলা ঘোলা আসতেছে, ক্লিয়ার আসতেছে না।
এখন এটা দিলাম, তুমি ভিতরে আসতে পারো না প্রবলেম।
এই যে এখন ঠিক আছে। তো ব্যায়াম করতেছে, ওর ঈদের আগে স্লিম হইতে হবে। তা দেখেন পেটের ব্যায়াম, এটা কোন দেশে পেটের ব্যায়াম কি যে শুরু করতেছে। কমপ্লিট।
না কেন হয় নাই,
তাহলে বেশি ব্যায়াম করলে কিন্তু সমস্যা। ও মা, এটা কি ব্যায়াম? ও এটা পেটের ব্যায়াম। উম আরে হায় হ্যাঁ রে, ব্যায়াম করতে করতে পড়েই যেতেছে। হ্যাঁ পড়ে গেছে নাকি শুয়ে শুয়ে ব্যায়াম করতেছে?
এটা শুয়ারই তো।
হুম, এখন কিছুক্ষণ চোখ রিল্যাক্স, এখন রিল্যাক্স, পা দুটো সোজা হবে। এই তুমি মানো না কেন? তোমার ব্যায়ামের ম্যাডামকে মানো না কেন?
কালকে আবার আমাদের এই যে হাঁটার ওইটার মধ্যে দিন রাত নাই, চব্বিশ ঘন্টা হাঁটবো।
কোনটা ওই যে ওয়ার্কারে? এখন রিল্যাক্সে থাকো পাঁচ মিনিট।
ওই যে এসি ছাড়া নিচে নিচে দেখো,
হ্যাঁ এসি সারা এসি ছেড়ে দিচ্ছি, তুমি ব্যায়াম করতেছো, কি করবো? রিল্যাক্সে থাকো। আবার ফ্যানও ছেড়ে দিছি, দেখেন ফ্যান এসি দুটাই ছেড়ে দিছি। সে ব্যায়াম করতেছে, খুব কষ্ট হইতেছে।
এখানে ব্যায়ামে যেগুলি পরে ওগুলি পরে ব্যায়াম করছি। আমি ব্যায়ামের দোকানে চলে আসছি,
ব্যায়ামের দোকান এটা।
মানে ব্যায়ামের যে ব্যায়ামের একটা ইয়া থাকে না, ওইটা চলে আসছি জিম করার।
ও এই যে দেখেন ও ব্যায়াম করতে করতে প্রায় ঘুমাই গেছে। এখন কি করা যায়? না উঠে গেছে, উঠে গেছে। এখন কিছুক্ষণ রিল্যাক্সে থাকবা না, তারপরও খাওয়া দাওয়া করবে, দশ মিনিট রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করবে। এটাকে তোমার রিল্যাক্স ছিল? এটা কি রিল্যাক্স ছিল তোমার? আর হ্যাঁ আস্তে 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 আস্তে।
দেখবেন আমি পা ফুটাই কিভাবে, পা ফুটাই কিভাবে দেখবেন?
হ্যাঁ হ্যাঁ পা ফুটে,
হ্যাঁ
পা ব্যথা পাবা। এটা তো একটা যোগ ব্যায়াম। এই ব্যায়ামটা চিনো?
হ্যাঁ,
ব্যায়ামটা, এই ব্যায়ামটা হলো তোমার পেট কমে এই ব্যায়ামটায়। এই আস্তে
মুখ দিয়ে ফেনা বেরিয়ে যেতেছে।
ব্যায়াম করতে করতে হাঁপায় যেতেছে।
আর কি ব্যায়াম আছে, কি ব্যায়াম আছে?
হয়েছে শেষ, ব্যায়াম শেষ।
নো, আর বাই বাই।